একজন তরুণী মহিলা বাইক চালিয়ে যাচ্ছিলেন শহরের দিকে। সাধারণ পোশাকে কেউই বুঝতে পারবে না সে কে। তার নাম মেহরুন নাহার, পেশা জেলার এসডিএম। কিন্তু আজ তিনি নিজের পরিচয় ছাড়া সাধারণ মানুষের মতো বন্ধুর জন্মদিনে যাচ্ছিলেন। হাসনপুর বাজারের মোড়ে পৌঁছেতেই সামনে পুলিশ চেকপোস্ট। চারজন পুলিশ দাঁড়িয়েছিল আর মাঝখানে ইন্সপেক্টর জগদীশ। সে দূর থেকে চিৎকার করে বলল, "এই দাঁড়াও, হেলমেট কই? গাড়িটাও খুব স্পিডে চালাচ্ছিলে।" মেহরুন নাহার শান্ত গলায় বললেন, "স্যার, আমি স্পিডে চালাইনি।" ইন্সপেক্টর মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখে ঠোঁট বাঁকাল। "বেশি কথা? আমরা কি বুঝি না? চালান দিতে হবে। আর মেয়েদের একটা রোগ, জবাব দিতে আসে।" সে সামনে এসে আচমকা একটা জোরে ধাক্কা দিল। মেহরুন নাহার চোখ রাঙিয়ে বললেন, "আমাকে স্পর্শ করার সাহস করবেন না।" এ কথা শুনে জগদীশ আরও রেগে গেল। সে কনস্টেবলদের ইশারা করল, "চুল ধরে গাড়িতে ওঠাও।" একজন কনস্টেবল তার চুল টেনে ধরতেই মেহেরুন ব্যথায় মুখ কুঁচকালেন, কিন্তু তিনি এক শব্দও বললেন না। তিনি দেখতে চাইছিলেন এরা সাধারণ মানুষকে কতটা অপমান করতে পারে। তার বাইক লাঠি দিয়ে ভেঙে ফেলা হল। তারপর তাকে থানায় ঢুকিয়ে দিল অন্ধকার একটা লকআপে। ইন্সপেক্টর জগদীশ ফাইল খুলে বসে বলল, "একে চুরি, ব্ল্যাকমেল আর হুমকির মামলায় ফাঁসাও, কাজ শেষ।" একজন কনস্টেবল ভয়ে বলল, "স্যার, প্রমাণ?" জগদীশ হাসল, "এই থানায় প্রমাণ বানানো হয়।" ঠিক তখনই থানায় ঢুকলেন এডিসি সাহেব। তিনি মেহরুন নাহারের দিকে তাকিয়েই কিছু একটা সন্দেহ করলেন। প্রশ্ন করলেন, "নাম কি আপনার?" মেহরুন নাহার শান্তভাবে বললেন, "SDM মেহরুন নাহার।" পুরো থানায় বোমা ফাটার মতো নীরবতা। সব পুলিশ হাঁ করে তাকিয়ে রইল। ইন্সপেক্টর জগদীশের মুখ সাদা হয়ে গেল। এডিসি সাহেব চিৎকার করে বললেন, "এত বড় অফিসারকে তুমি চুল ধরে টেনেছ, ভুয়া মামলা দিয়েছ, আজই তোমার সাসপেনশন।" জগদীশ কাঁদো কাঁদো হয়ে বলল, "স্যার, আমি একা না, সবাই জানে, অনেকেই জড়িত।" কথা শেষ হতে না হতেই থানার অন্য পুলিশের মুখ রং বদলে গেল। মেহরুন নাহার শান্ত গলায় বললেন, "কমিশনার সাহেবকে ডাকুন, এই থানার সম্পূর্ণ তদন্ত হবে।" কমিশনার আসতেই ফাইলের পর ফাইল খুলে বেরিয়ে এলো ঘুষ, হুমকি, ভুয়া মামলা, নিরপরাধ মানুষকে জেলে ভরা, সব কিছু। এক এক করে 20 জন পুলিশকে সাসপেনশন, ছজন অফিসারও ধরা খেল। পুরো হাসনপুর জেলার মানুষ জানল, একজন মহিলা এসডিএম একাই পুরো পচা সিস্টেমকে কাঁপিয়ে দিয়েছে। শেষে মেহরুন নাহার ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, "পদবি দিয়ে নয়, সাহস ও নীতিতে দেশ বদলায়। অন্যায়ের সামনে নীরব থাকা মানে অপরাধে সায় দেওয়া।"